চার বছর পর আবারও পাকিস্তানের মাটিতে টেস্ট খেলবে বাংলাদেশ। ঘরে বাইরে এখন পর্যন্ত সাদা পোশাকে দলটার বিপক্ষে জয় নেই টাইগারদের। এমন কঠিন পরীক্ষার আগে হাই পারফরমেন্স ইউনিট আর বাংলাদেশ টাইগার্সের আদলে যখন প্রস্তুতি নিচ্ছেন ক্রিকেটাররা, তখন ছুটি কাটাচ্ছেন প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। লম্বা সময় লাল বলের ক্রিকেটের বাইরে বাংলাদেশ। সাদা পোশাকে প্রস্তুতি নিতে চট্টগ্রামে দুই দিনের ম্যাচ খেলেছেন টেস্ট দলের ক্রিকেটাররা। ভুল ত্রুটি শুধরে নেওয়ার ম্যাচগুলোতে প্রধান কোচ হাথুরুর দলের সঙ্গে থাকা উচিত ছিল বলে মনে করেন Khaled Mahmud Sujon.
সত্যি কথা বলতে উচিত ছিল, ছিল তো অবশ্যই উচিত না, কারণ ওখানে তো আমাদের অনেক প্লেয়ার খেলছে যাদেরকে উনি দেখতে পারতেন হয়তো বা, বাট কেন নাই এটা তো ধরেন আমি বলতে পারবো না রিজনটা কী বিহাইন্ড it, but definitely যদিও উনি ন্যাশনাল টিম নিয়ে ওনার দায়িত্ব, বাট তারপরেও ন্যাশনাল টিমের পাইপলাইনে কী ক্রিকেটার আছে সেটা দেখাটাও তো ওনার দায়িত্ব বলে আমি মনে করি আসলে। বাট ডেফিনেটলি থাকলে ভালো হতো। সামনে যে সিরিজটা ক্যাম্পটা আছে সেখানে উনি ভালো করে আসুক, ভালো টিম করুক, ভালো প্র্যাকটিস করাক।
পাকিস্তানের মাটিতে বরাবরই সুবিধা পেয়ে থাকেন পেসাররা। স্বস্তির ব্যাপার হলো টাইগার পেসাররা আছেন দারুণ ছন্দে। তবে তাদের মাটিতে টেস্টে ভালো করতে হলে বড় ভূমিকা থাকবে ব্যাটারদের। তাছাড়া চিন্তার কারণ টাইগার টপ অর্ডারের সাম্প্রতিক ব্যর্থতাও।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ফার্স্ট উইকেটও বানানো সেটা আমাদের জন্যও ভালো, আমাদের পেস বলারও জোরে বল করে এখন। তো আমি মনে করি না খুব একটা ঝামেলা হবে যে উইকেটেই খেলা হোক, বাট আমাদের ব্যাটিংটাকে ভালো করতে হবে। মেন কথা হচ্ছে এটাই যে টেস্ট ম্যাচে টেস্ট ম্যাচের মতো ব্যাটিং করতে হবে, একটু সময় নিয়ে খেলতে হবে, লম্বা সময়। যদি আমরা টসে আগে যদি যে ফার্স্ট ইনিংসটা খুব ইম্পর্টেন্ট, আমি মনে করি অ্যাটলিস্ট পাঁচ ছটা ইনিংস সেশন যদি আমরা ব্যাটিং করতে পারি তাহলে টেস্ট ম্যাচকে কন্ট্রোল করা সম্ভব। তখন আপনি ম্যাচ জিতা বা ড্র করা সেটা তখন আসবে। কিন্তু আপনি যদি পাঁচ ছয় ইনিংসটা সেশন ব্যাট না করতে পারেন তাহলে আপনি ম্যাচ টেস্ট হারার খুব বড় পসিবিলিটি হয়ে যায়। সুতরাং পাঁচটা যেটা ফার্স্ট টেস্ট ইনিংসটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি। ফার্স্ট ইনিংসে আমরা আগে ব্যাটিং করি বা পরেই ব্যাটিং করি, যেখানেই করি পাঁচ ছয়টা সেশনকে ব্যাটিং করাটা খুবই জরুরি আমি মনে করি। সুতরাং ওইরকম প্ল্যান যদি থাকে টিমের বা কীভাবে কী করবে তো আমি জানি না, বাট আমি কনফিডেন্ট ছেলেরা ভালো করবে।
পাকিস্তানের মাটিতে টেস্ট নিয়ে আলোচনা হলেই সামনে আসে দু হাজার তিন মুলতান টেস্ট। পক্ষপাতমূলক আম্পায়ারিং করে যে ম্যাচটা ছিনিয়ে নিয়েছিল স্বাগতিকরা, সে ম্যাচের স্মৃতি রোমন্থন করলেন মুলতান টেস্টের অন্যতম পারফর্মার Khaled Mahmud Sujon.
ওই একটা টেস্ট ম্যাচে আমি বলি যে যদি আপনি পুরো আম্পায়ারিং দেখেন, এত বাজে আম্পায়ারিং হয়েছে চিন্তার বাইরে, এবং মানে অনেক ঘটনা ঘটেছে আসলে ওই টেস্ট ম্যাচটা, মানে যেটা আমাদের জিতা ম্যাচ ছিল তো আমরা আরও বড় ব্যবধানে যেটা আমরা এক উইকেটে হারলাম, ওই একটা উইকেট না নেওয়ার দুঃখটা আমাদের সবসময় থাকবে। ইনজামাম দারুণ একটা ইনিংস খেলেছিল, বা না বলারই না, ওর জন্য খুব ইম্পর্টেন্ট ইনিংস ছিল, বাট হয়তো ওই একটা উইকেট নিতে পারলে আমরা প্রথম টেস্ট ম্যাচ জিততাম পাকিস্তানেই।
তবে সব প্রতিকূলতা কাটিয়ে বাংলাদেশ এবার পাকিস্তানের মাটিতে ভালো ক্রিকেট খেলবে বলেও প্রত্যাশা সুজনের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।